ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে একের পর এক প্রকাশ্যে আসছে ফ্যাসিবাদ বিভিন্ন অপকর্মের কথা। ফ্যাসিবাদ তথা তার পরিবার যে এতদিন ধরে বাংলাদেশ শাসন করেছে, এই শাসন আমলে তিনি কি কি অপকর্ম করেছেন এবং এই দেশের বিরুদ্ধে তিনি কি কি কার্যকলাপ করেছেন সেটি প্রকাশ্যে বেরিয়ে আসতে শুরু করেছে। তার আমলে ভয়ঙ্কর অপরাধের তথ্য প্রকাশ করেছে তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। এতে বলা হয়েছে, পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার গোপন কারাগারে আটকে রাখতেন শিশুদেরও, এমনকি তাদের পান করতে দেওয়া হতো না মায়ের দুধ। জিজ্ঞাসাবাদের সময় মা বাবার উপর চাপ সৃষ্টির জন্য ব্যবহার করা হতো এসব শিশুদের বলে জানা গেছে। সম্প্রতি শেখ হাসিনার আমলে জোরপূর্বক গুমের তদন্তকারী একটি কমিশন এক তদন্তের সময় এসেছে ভয়ঙ্কর এই তথ্য। মঙ্গলবার একুশ জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্যটি জানিয়েছে তুরস্কের রাষ্ট্রীয় গণমাধ্যমটি। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের গোপন আটক কেন্দ্রে বন্দী শত শত লোকের মধ্যে বেশ কয়েকটি শিশুও ছিল বলে জানিয়েছেন বর্তমান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে জোরপূর্বক গুমের তদন্তকারী এক কমিশন। জোরপূর্বক গুমের তদন্তকারী এই কমিশন মঙ্গলবার একুশ জানুয়ারি প্রাথমিক প্রতিবেদন তদন্ত করেছেন এবং তদন্তে অর্ধ ডজন অর্থাৎ ছয়জন শিশু তাদের মায়েদের সঙ্গে মাসের পর মাস কারাগারে বন্দী ছিল এবং আটক মা বাবাদের মানসিক চাপ দেওয়ার জন্য এই শিশুদের ব্যবহার করত বলে জানা গেছে, যার ফলে শিশুদের দুধ পান করতে দেওয়া হতো না এবং ভয়াবহ ঘটনার আরও বিবরণ রয়েছে। দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি সেখানে আছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা সহ মানবাধিকার অপরাধের অভিযোগে ইতিমধ্যে হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হাসিনা সরকারের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিপক্ষের শত শত নেতাকর্মীদের বিচার বহির্ভূত হত্যা এবং আরও শত শত মানুষকে বেআইনিভাবে অপহরণ এবং গুমসহ ব্যাপক মানবাধিকার লঙ্ঘন করে অভিযোগ আনা হয়েছে এখানে।
তদন্ত কমিশন বলেছে, নারীসহ তাদের সন্তানসহ নিখোঁজ হয়ে যাওয়া বেশ কয়েকটি ঘটনার বিশদ বিবরণ তাদের কাছে রয়েছে, যার মধ্যে সর্বশেষ এই ঘটনা ঘটেছে দুই হাজার তেইশ সালে। এছাড়া কমিশন এই বিষয়ে এক গর্ভবতী নারীর ঘটনা উল্লেখ করে বলেছেন, গর্ভবতী এই নারী তার দুইটি সন্তান বাচ্চাসহ আটকে রাখা হয়েছিল এবং এই আটকে রাখা অবস্থাকে কেন্দ্র করে তাকে মারধরও করা হয়েছিল। এরকম নির্দয় ঘটনা ঘটিয়েছিল এই ফ্যাসিস্ট শেখ হাসিনা। কমিশনের প্রতিবেদনে আরও বলা হয়েছে, এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আপনারা হয়তো বলতে পারেন যে দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া এগুলি বিচ্ছিন্ন ঘটনার কারণে ঘটেছে, আসলে তা কিন্তু নয়। কখনো ফিরে আসেনি এরকম একটি প্রতিবেদনে বলা হয়েছে। কমিশন বলেছে, একজন প্রত্যক্ষদর্শী তদন্তকারী গোপন কারাগারে এমন একটি কক্ষে দেখিয়েছেন যেখানে তাদের শিশুকালে তার মায়ের সঙ্গে বন্দি করে রাখা হয়েছিল, আর এই আটক কেন্দ্র পরিচালনা করত আধা সামরিক বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন জার্ব। কমিশনের প্রতিবেদনে লেখা হয়েছে, তার মা আর কখনোই ফিরে আসেনি। অন্য একটি ঘটনা, এক দম্পতি এবং তাদের শিশুকে আটকে আটক করা হয়েছিল এবং জিজ্ঞাসাবাদের সময় বাবাকে চাপ দেওয়ার জন্য মানসিক নির্যাতনের অংশ হিসেবে শিশুটিকে মায়ের দুধ খাওয়ানো থেকে দূরে রাখা হয়েছিল। এরম নৃশংস ঘটনাও ঘটেছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা গোপন কক্ষে। ক্ষমতায় থাকাকালীন হাসিনা সরকার জোরপূর্বক এসব গুমের ঘটনা অস্বীকার করত। সাবেক এই সরকার দাবি করেছিল, নিখোঁজদের মধ্যে কয়েকজন ইউরোপে পৌঁছার চেষ্টার সময় ভূমধ্যসাগরে ডুবে মারা গেছেন, এরকম ঘটনাও ঘটেছে। কমিটির সদস্য সাজ্জাদ হোসেন বলেন, কিছু ভুক্তভোগী তাদের নির্যাতনকারী কর্মকর্তাদের সঠিকভাবে চিহ্নিত করতে না পারলেও তাদের জবানবন্দির মাধ্যমে সেই বাহিনীকে চিহ্নিত করা যাবে বলেও তিনি জানিয়েছেন। সাজ্জাদ হোসেন বলেন, এই ধরনের ক্ষেত্রে আমরা কর্মকাণ্ড জবাবদিহি সুপারিশ করব এবং ভুক্তভোগী পরিবারের উপর সব ঘটনা বহুমুখী ক্ষতিকর প্রভাব সৃষ্টি হয়েছে, আর সেটি গুরুতর মানসিক আঘাত থেকে শুরু করে আইনি এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ পর্যন্ত বিস্তৃত থাকবে বলেও তিনি মনে করেন। আসলে একের পর এক শেখ হাসিনা তথা তার পরিবারের যে দুর্নীতি এবং বিভিন্ন যে গুম খুনের ঘটনা ঘটিয়েছে তিনি, এগুলো এখন প্রকাশ্যে আসতে শুরু করেছে।
দেখা যাক শেষ পর্যন্ত, যেহেতু তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, দেখা যাক এই কমিশন, তদন্ত কমিশন তথা যে ট্রাইব্যুনাল আন্তর্জাতিক, এটি কিসে বিচার করতে সক্ষম হয় কিনা, এটা সময়ের ব্যাপার। ধন্যবাদ সবাইকে।